গোপালগঞ্জে বসে হুঙ্কার দিচ্ছে বাংলাদেশে নাকি আবার শেখ হাসিনাকে ফেরত নিয়ে আসবে। যেই শেখ হাসিনা সমগ্র বাংলাদেশ থেকে নিজ দায়িত্বে পালিয়ে গিয়েছে, যাকে কেউ পালাতে বলে নাই, যাকে অ্যারেস্ট করার জন্য বাংলাদেশের জনগণ সংঘবদ্ধ ছিল, ঐক্যবদ্ধ ছিল, সেই শেখ হাসিনার কিছু লোক যারা বাংলাদেশে অবস্থান করছে, তাও আবার গোপালগঞ্জে, গোপালগঞ্জে বসে হাত উত্তোলন করে শপথ করছে শেখ হাসিনাকে ফেরত আনবে। আর তখন শপথ করছে যখন শেখ হাসিনা নিজে চোরের মতো পালিয়ে গিয়েছে বাংলাদেশ থেকে। আজকে তারা কত বড় ধৃষ্টতা দেখিয়েছে সেটার জবাব আশা করি দুই এক দিনের মধ্যে পাওয়া শুরু করবে। এটা আমার অন্তর বলছে যে অতি চালাকের গলায় দড়ির যে অবস্থাটা হয়, আজকের গোপালগঞ্জবাসীর সেই অবস্থাটাই হবে। বাংলা।
এবার গোপালগঞ্জে আন্দোলনকারীরা তারা সেনাবাহিনীর গাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছে এবং সেনাবাহিনীর হামলা করেছে। তারা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য এই আন্দোলনগুলো করতেছে। আমরা দেখব কিভাবে গাড়ি জ্বালিয়ে দিয়েছে, পাশাপাশি গাড়ি জ্বালানো নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছে ডক্টর ফজল হক, তার আলোচনা শুনবো।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমরা এখনই রাস্তা ছেড়ে দেবো, আস্তে আস্তে সবাই সবাই। সৈনিক, আমরা লুটপাটের সৈনিক না, আমরা শেখ হাসিনার সৈনিক। আমরা সবাই আস্তে আস্তে সামনের দিকে, কারণ যাত্রী বাদে কষ্ট হচ্ছে। চলেন সবাই সবাই সামনে চলেন। আমরা শীঘ্রই, আমরা প্রস্তুত আছি না ভাইয়েরা, আমরা আমরা শেখ হাসিনার জন্য এয়ারপোর্ট বঙ্গবন্ধুর মাটি থেকে এক পাও পিছিয়ে হাঁটবো না ইনশাল্লাহ। আমরা সামনের দিকে। জামাতের চামড়া।
কি সেনাবাহিনী সেনাবাহিনী বাড়িতে আইয়েছে নাকি?
আওয়ামী লীগের একটি সংঘবদ্ধ গোষ্ঠী চরম ধৃষ্টতা প্রদর্শন করেছে। বাংলাদেশের বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকদের হৃদয়ের স্পন্দন বাংলাদেশ সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর গাড়ির উপরে আক্রান্ত করেছে পালাতক শেখ হাসিনার কিছু দালালরা, চুন্ডু চামান্ডারা যারা এই মুহূর্তে বাংলাদেশে বসবাস করছেন, তাদের মধ্যে কিছু লোক অতি উৎসাহী হয়ে যেভাবে আজকের কি বলে পোকামাকড়ের হাতে হাত গজায়, সেরকম একটি অবস্থা আজকে তারা তৈরি করার চেষ্টা করছে। গোপালগঞ্জে বসে হুঙ্কার দিচ্ছে বাংলাদেশে নাকি আবার শেখ হাসিনাকে ফেরত নিয়ে আসবে।
যেই শেখ হাসিনা সমগ্র বাংলাদেশ থেকে নিজ দায়িত্বে পালিয়ে গিয়েছে, যাকে কেউ পালাতে বলে নাই, যাকে অ্যারেস্ট করার জন্য বাংলাদেশের জনগণ সংঘবদ্ধ ছিল, ঐক্যবদ্ধ ছিল, সেই শেখ হাসিনার কিছু লোক যারা বাংলাদেশে অবস্থান করছে, তাও আবার গোপালগঞ্জে, গোপালগঞ্জে বসে হাত উত্তোলন করে শপথ করছে শেখ হাসিনাকে ফেরত আনবে। আর তখন শপথ করছে যখন শেখ হাসিনা নিজে চোরের মতো পালিয়ে গিয়েছে বাংলাদেশ থেকে। আজকে তারা কত বড় ধৃষ্টতা দেখিয়েছে সেটার জবাব আশা করি দুই এক দিনের মধ্যে পাওয়া শুরু করবে। এটা আমার অন্তর বলছে যে অতি চালাকের গলায় দড়ি যে অবস্থাটা হয়, আজকের গোপালগঞ্জবাসীর সেই অবস্থাটাই হবে। বাংলাদেশের এই মুহূর্তে সেনাবাহিনী দেশপ্রেমিক জনতার পক্ষে লড়াই করছে, বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য লড়াই করছে। আমি বাংলাদেশে এসে স্পষ্ট দেখেছি যে বাংলাদেশের সমগ্র জায়গায় সাধারণ নাগরিকরা অত্যন্ত উৎফুল্ল, আনন্দিত, উজ্জীবিত। তারা ফেসিবাদের কবল থেকে মুক্তি পেয়েছে। বাংলাদেশের কোথাও কোনো মন্দিরে আঘাত হয় নাই, কোথাও কোনো মসজিদে কেউ টোকা মারে নাই, কোনো প্যাগোডায় গির্জায় কেউ কোনো জায়গায় আঘাত করে নাই। শুধুমাত্র কিছু আজকের মুসলমান নামধারী ছাত্রলীগের কর্মীরা দলের স্বার্থে হিন্দু সেজে শাহবাগে মিছিল করে, বিভিন্ন জায়গায় মিছিল করে। নিজের স্বার্থে ধর্ম পর্যন্ত যাদের ত্যাগ করতে বাধা লাগে না, তারা আর যাই হোক কোনো অবস্থার ধর্মপ্রান্ত দূরের কথা, একজন সামাজিক ন্যায়সঙ্গত মানুষও হতে পারে না। প্রিয় বন্ধুরা আমার, আমি স্পষ্ট দেখেছি এদেশের জনগণ সারা বাংলাদেশে আনন্দের বন্যা, আনন্দের বন্যা বসছে। সমগ্র মানুষ সবাই বলছে যে এই মুহূর্তে স্বাধীন বাংলাদেশ পেয়েছি এবং প্রত্যেকেই উজ্জীবিত, আনন্দিত, আন্দোলিত এবং প্রত্যেকেই এই বাংলাদেশের রাস্তাঘাট থেকে শুরু করে সাধারণ শিক্ষার্থী, বিভিন্ন দলের নেতাকর্মীরা যেভাবে আজকের আপনার কি বলে সিকিউরিটি মেনটেন করে চলছে, এটা সত্যি অভিভূত আমি। আমি এই দেশের ছাত্র সমাজকে, এই দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে শ্রদ্ধা জানাই, স্যালুট জানাই যে তারা আজকের আমাদের এই রোড ঘাট পাহারা দিয়ে চলছে। আপনারা জানেন মন্দিরগুলো পাহারা দিচ্ছে হুজুররা, আলেমরা, সাধারণ শিক্ষার্থীরা, ছেলেরা, মেয়েরা, সমগ্র জায়গায় সম্প্রতির এক বন্ধন হচ্ছে এই বাংলাদেশ। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের কোনো হিন্দু ব্যক্তির পারলে একটা ছবি প্রকাশ করে দেখাক কোন মিডিয়া যে এই ব্যক্তিকে কেউ উত্তম মাধ্যম দিয়েছে কিংবা তার উপর আক্রমণ করেছে কিংবা তার কোনো ধরনের ক্ষতি সাধন করেছে, একটা নজির আপনি দেখাতে পারবেন না। প্রত্যেকটি আন্দোলনের পরে নিশ্চয়ই আপনারা জানেন কোনো ছোটখাটো সমস্যা সব দেশে হতে পারে। একটা বিজয় যখন সংগঠিত হয়, যুদ্ধ যখন শেষ হয়, কারণ যুদ্ধের আগে এই দেশটা একটা আদর্শে চলতো, যুদ্ধের পরবর্তীতে স্বভাবতই ওই মানুষগুলো কিন্তু একদিনই রিমুভ হয়ে যায় না। এই বাংলাদেশের কুলি কামার থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ প্রেসিডেন্ট পর্যন্ত সবাই যে আওয়ামী লীগের হয়ে গত পনেরো বছর বাংলাদেশের ছিল এবং কেউ কেউ বাস্তবতার আলোকে থাকুক কিংবা অবাস্তবতার আলোকে থাকুক, তাকে কিন্তু থাকতে হয়েছে।
অতএব এখানে কোনো ধরনের মানে গ্যাঞ্জাম করার সুযোগই নেই। সাধারণ মানুষ সবাই কিন্তু উদ্বুদ্ধ হয়েছে, উৎফুল্ল হয়েছে, তারা এই বিপ্লবের পক্ষে রায় দিয়েছে এবং বিপ্লবের পক্ষে রায় দিয়েছে বিদায় আজকের এই ট্রাফিক যেই সব জায়গায় পুলিশ নিয়ন্ত্রণ করার কথা, সেই জায়গায় বিনা টাকায় বিনা পয়সায় আমার প্রাণের ছাত্র ছাত্রীরা বৃষ্টিতে ভেজে কাজ করছে। আমি বলছি ঢাকা শহরের কথা বলছি, উত্তপ্ত শহরের কথা বলছি, যেই শহরে শিক্ষার্থীরা তাদের জীবনকে বাজি রেখে তারপর কাজ করছে। তারপরেও যাদের চুলকানি, বুঝতে হবে তারা আজকের আমার দেশের সাধারণ নাগরিকদের পক্ষের কোনো শক্তি নয়। তারা বিন্দেশি কারো না কারো দালাল, কারো না কারো দালালি করেই তাদের পেট চলে। যেহেতু বাংলাদেশের সেনাবাহিনী এই মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকার পরিচালনা করছে, ওনাদের পেটের ধান্দা আবার নষ্ট হয়ে যাবে, তাই এখন পুটপাট শুরু করেছে। আমি স্পষ্ট করে বলতে চাই, গোপালগঞ্জ যথেষ্ট হয়েছে, যথেষ্ট। আর একটা সেকেন্ডের জন্য যদি তোমাদের এই বাড়াবাড়ি চলে, বাংলাদেশের জনগণ যদি তোমাদের দিকে মার্চ করে, শুধু লং মার্চ ওই দিকে ঘোষণা দেয়, তাহলে খাল বিল নদী নালা তো দূরের কথা, ইন্দুর পালানোর জায়গাগুলোতে তোরা ঢোকার আর রাস্তা পাবি না। ধৃষ্টতা দেখানোর সীমানা আছে। চোরের গোষ্ঠী চোর, তুই কার পক্ষে কথা বলছিস? বাংলাদেশের শেখ হাসিনা চুরি করে বিদায় নিয়েছে, বাংলাদেশের শেখ হাসিনা ডাকাতি করে বিদায় নিয়েছে, বাংলাদেশের শেখ হাসিনা নিজ দায়িত্বে পালিয়ে গিয়েছে। তাকে আজকের গ্রেপ্তার করে বাংলাদেশে রিটার্ন ব্যাক করানো হচ্ছে বাংলাদেশের মানুষের প্রথম দায়িত্ব। চোর ডাকাতদেরকে আপনি যেতে দেওয়াই তো আমার দেশ থেকে অন্যায়, তারপরে আবার তাদের পক্ষে মিছিল করে সেনাবাহিনীর গাড়ি জ্বালানোর মতো সাহস, ধৃষ্টতা দেখিয়েছ। যথেষ্ট ভদ্রতা এদেশের সেনাবাহিনীর সদস্যরা দেখিয়েছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, দেশে যখন এসেছি মাতৃভূমিকে দেখেছি, এই মাতৃভূমিতে এই মুহূর্তে সারা বাংলাদেশের জনগণ যেভাবে খুশি হয়েছে, এই মাতৃভূমির সমগ্র জনগণ যেভাবে আনন্দিত হয়েছে, আপনি অবাক হওয়া কাণ্ড বুঝতে পারবেন না। থেকে এখন পর্যন্ত একটা জায়গায় শুনলাম না যে কারো বাড়ি ঘরে ডাকাতি হয়েছে। যারা যেখানে ডাকাতি করতে গিয়েছিল তারা অ্যারেস্ট পর্যন্ত হয়েছে। যখন অ্যারেস্ট হয়েছে তখন বাংলাদেশে একটা সরকারও ছিল না। ডক্টর মোহাম্মদ ইউনূস তো মাত্র দুই দিন আগে শপথ বাক্য পড়লেন। তাহলে এই গভর্নমেন্ট তাদের আমলে এখন পর্যন্ত কোনো বড় ধরনের অকারেন্স হয়নি, বরং এই গভর্নমেন্টের আমলে আওয়ামী লীগ ধৃষ্টতা দেখিয়ে সেনাবাহিনীর গাড়ি পুড়িয়েছে, যেটা অবশ্যই অপরাধজনক কাজ। আমি মনে করি এই সরকারের পক্ষ থেকে চরমভাবে শিক্ষা দিয়ে দিতে হবে, যাতে আর কোনো জায়গায় আওয়ামী লীগের অস্তিত্ব না থাকে। সজীব ওয়াজেদ জয় ভেলকিবাজি শুরু করেছে, আবার রাজনীতিতে আসতে চায়, নতুন করে বলা শুরু করেছে আমি আবার আওয়ামী লীগকে বাংলাদেশে ক্ষমতায় আনবে। ওনাকে আওয়ামী লীগকে ক্ষমতায় আনবে যে নিজেই কিনা বাংলা ভাষায় কথা বলতে পারে না, যে নিজেই কিনা এক হাজারের সাড়ে হাজার নাকি দেড় হাজারের বলে, যে নিজেই কিনা তার আজকে রাজনৈতিক অস্তিত্ব বিলীন, সেই ব্যক্তি আবার আওয়ামী লীগকে ক্ষমতায় আনবে। বাংলাদেশের জনগণ তোমাদেরকে দেখতে চায় না।
বাংলার জনগণ। সেজন্য আমি বলছি, বাংলাদেশের বাকি রাজনৈতিক দল যারা আছেন, একটু ব্রেইন খাটান, তাড়াহুড়া কইরেন না, অস্থির হইয়েন না। খুব বেশি নির্বাচনমুখী, খুব বেশি অমুকমুখী তমুকমুখী, এক দল আর এক দলের বিরুদ্ধে লাগালাগির সময় এখন না। এখন সময় একটাই, আওয়ামী লীগের চূড়ান্ত বিজয়, এই যে যারা ওদের ওদের এগেইনস্টে যে বিজয় হয়েছে, এই বিজয়টাকে টিকিয়ে রাখা, আওয়ামী লীগের পতনটাকে চরমভাবে আরো বেশি পতন নিশ্চিত করার জন্য ঐক্যবদ্ধ থাকা। এখন এদেশে বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত বা ভিন্ন আদর্শের যারাই থাকেন, কারো মধ্যে কোনো ভেদাভেদ তৈরির এখনো সময় হয়নি। এর মানে এই নয় যে আপনি ভেদাভেদ হবেন না, আপনি আলাদা প্ল্যাটফর্মে নির্বাচন করবেন না, আপনি রাজনীতি করবেন না, তা নয়। আপনি করবেন, কিন্তু it will take time. আপনি ওয়েট করেন। আপনি এই দেশ থেকে আগে আওয়ামী লীগকে যৌথ উদ্যোগে নির্মূল করেন। যখন নির্মূল করে দেশটা একেবারে শান্ত হবে, আপনি পরবর্তীতে সময় পেলে নিজ দায়িত্বে আপনি দেশ গঠন করবেন। সেক্ষেত্রেও আমার পরামর্শ আছে, সেক্ষেত্রেও আমি সবসময় বলেছি, আপনাদের এখনো সুযোগ হয়নি যে কাউকে বাদ দিয়ে কিছু একটা করবেন। সেক্ষেত্রেও আপনাদেরকে করতে হবে, মিনিমাম নিশ্চিত করতে হবে বড় বড় ইসলামিক এই চারটা দল, বিএনপি এবং তারা সবাই মিলে মিনিমাম তাদের জাতীয় কেন্দ্রীয় পর্যায়ের একজন করে অন্তত সংসদে যেন যেতে পারে। কেন? যাতে আগামী আপনারা নির্বাচিত হলে আপনাদের এই সংসদ ভাঙতে কেউ রাজপথে আর মিছিল করতে না পারে। কেন? এই দলগুলোকে একসাথে সংসদে বসিয়ে রাখতে হবে, ওদেরকে দিয়ে সবাইকে মিলে একত্রে দেশ চালাতে হবে, তাহলেই দেশটা সুন্দর হবে। সেটা হতে পারে এরকম যে আওয়ামী লীগ কিন্তু এই দেশে একটা সময় জাতীয় পার্টিও বিরোধী দল, তাদের মধ্যে লোকেরা আবার সরকারি দল। প্রয়োজনের তাগিদে বাংলাদেশে আগামী দিনে আওয়ামী লীগের মূলোৎপাটন করতে এদেশের যদি বিরোধী দল, আপনি সরকারি দল কে হবে আমি জানি না, বিরোধী দল কে হবে আমি জানি না, যেই হন, সংস্কার থাকতে হবে, সংঘবদ্ধ থাকতে হবে। কারণ আওয়ামী লীগকে আপনি স্পেস দিবেন, আজকে মিষ্টি মিষ্টি কথা বলে বিএনপির ভাইদেরকে একটু কাছে ডেকে ডেকে কার ক্ষতি করতে যাচ্ছেন আমি তো বুঝি, আর কেউ না বুঝুক। এর অর্থ হচ্ছে একটু স্পেস দাও, আমি একটু বসি। ওই স্পেস একবার দিয়েছি আমরা, এই আওয়ামী লীগকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্পেস দিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে আসার সুযোগ করে দিয়েছে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য উদারতার ভিত্তিতে। কিন্তু তার খেসারত আজকের জনগণ কি পাচ্ছে? এই জনগণের উপর স্টিম রোলার চালানো হচ্ছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সে কারণে আজকের আওয়ামী লীগের বিরুদ্ধে এক আওয়াজ থাকতে হবে, আর আওয়ামী লীগের বাইরে আপনি আপনার মতো চলতে হবে। অতএব আসুন, গোপালগঞ্জের সকল ষড়যন্ত্র আমরা রুখে দেই, ফেসিবাদের কবল থেকে বাংলার মানুষকে মুক্ত করি।
এই জাহান্নামী অবৈধ অগণতান্ত্রিক যারা সরকার ছিল ওদের হাত থেকে দেশকে রক্ষা করি, দেশের মানুষের স্বাধীনতার সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত করি। আপনারা যারা আজকে আমার সাথে দেখা হয়েছে, আপনাদের সবাইকে অভিনন্দন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আপনারা আমাকে দেখেছেন, আগামীকালকেও আপনাদের সাথে দেখা হবে। বরিশালে যারা থাকবেন নয়টায় দেখা হবে, ঝালকাঠিতে যারা থাকবেন সাড়ে নয়টায় দেখা হবে ইনশাল্লাহ। এভাবে করে এগারোটার সময় নিজ বাড়িতে দেখা হবে। এবং আমি ইতিমধ্যে উদ্যোগ নিয়েছি, আপনাদেরকে জানিয়ে দিয়েছি, একটা মোবাইল নম্বরও দিয়েছি। বাংলাদেশের সমগ্র যারা শহীদ হয়েছে তাদের জিয়ারতের উদ্দেশ্যে আমরা বের হব। আমরা বৃহস্পতিবার থেকে এটার উদ্যোগ নিয়েছি, সরি মঙ্গলবার থেকে উদ্যোগ নিয়েছি, এবং সোমবারে সমগ্র দলমত নির্বিশেষে শান্তি মিছিল আমার উদ্যোগে অনুষ্ঠিত হবে বিভিন্ন জায়গায়। সেখানেও আপনারা যারা যেখানে আছেন সেখান থেকে উপস্থিত থাকবেন। এই মিছিলে সব দলের লোক থাকতে পারবেন, যারা শান্তির পক্ষে কথা বলেন তারাই থাকতে পারবেন, অশান্তি যারা চায় তারা থাকতে পারবে না। ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন। এবং প্রবাসীদের যারা এই মুহূর্তে জেলের মধ্যে আছে, আমি এই সরকারের কাছে আবারও অনুরোধ করব, তাদের পক্ষ থেকে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে যেই ভাইয়েরা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে জেলে গিয়েছে, সবাইকে নিঃশর্ত মুক্তির ব্যবস্থা করাতে হবে। এবং তাদের পরিবারকে যারা এখন জেলে আছেন, এই মুহূর্তে তারা কি খাচ্ছেন না খাচ্ছেন আমরা জানি না, তাদের পরিবারে টাকা পাঠাতে হবে। আর প্রিয় রেমিট্যান্স যোদ্ধা ভাইয়েরা, আপনারা যারা বিদেশে আছেন, আপনাদের প্রতি অনুরোধ, আমি আপনাদেরকে বলেছিলাম এক পয়সাও শেখ হাসিনাকে আর দেবেন না, কিন্তু স্বাধীন তো দেশ হয়ে গিয়েছে। এখন আপনি লিগ্যাল চ্যানেলে ব্যাংকিং এর মাধ্যমে, আপনি ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করবেন, টাকা পাঠাবেন, বাংলার মানুষকে টাকা পাঠিয়ে এই দেশটাকে আবার বিনির্মাণের জন্য এগিয়ে আসবেন। ইনশাল্লাহ আপনারা পারবেন তো? সবাই একটু কমেন্টস করুন ইনশাল্লাহ। ইনশাল্লাহ পারবেন কিনা একটু লেখুন, সবাই লেখুন ইনশাল্লাহ। আর আজকে কারা কারা তাকবীর লেখেন নাই, আল্লাহু আকবার লেখেন, নারায়ে তাকবীর লেখেন। আমার লাইভের সিস্টেম হচ্ছে সব জায়গায় আপনাকে যেই যেই শব্দ উচ্চারণ করলে দালালরা, বাটপাররা, বাংলাদেশের বিরোধী শক্তিরা কিংবা কিছু কুচক্রী মহল কষ্ট পায়, ওই শব্দগুলো বেশি লাগবে। এদেশে আল্লাহু আকবার লেখলে কষ্ট পায়, এদেশে ইনশাআল্লাহ বললে কষ্ট পায়, জাজাকাল্লাহ লেখলে কষ্ট পায়। এই কষ্টের কাজই আমার, আমার দায়িত্বই হইল ওই সকল নমরুদদেরকে কষ্ট দিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া। অতএব আপনারা সবাই লেখেন, হ্যাঁ তাকবীর লেখেন। সবাইকে ধন্যবাদ। আপনারা যারা যেখান থেকে সংযুক্ত হয়েছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আশা করি আজকের দিনের আপনারা নিশ্চয়ই আমার অনেকগুলো আপনার প্রোগ্রাম আজকে হয়েছে, আপনারা পাননি, ভিডিও আকারে আমি ছোট ছোট আকারে দেওয়ার চেষ্টা করব, আপনারা হয়তো পাবেন। আর যারা আগামীকালকে থেকে আমাদের প্রিয় ভাইদেরকে অনুরোধ করব তারা যাতে লাইভগুলো ইউটিউবে দেখানোর চেষ্টা করে, কারণ আমার এখন এই মুহূর্তে ইউটিউবে হাজার হাজার মানুষ, কিন্তু পেজে মানুষ নাই। এটা আপনারা নিশ্চয়ই জানেন, এই পেজগুলো আওয়ামী লীগ নষ্ট করে গিয়েছে। আমি এই তত্ত্বাবধায়ক সরকারকে অনুরোধ করব দ্রুত আমাদের পেজগুলো আপনারা চালু করে দেন, তাহলে আপনাদেরই সুবিধা, আপনাদের সরকার ক্ষমতায় থাকতেই সুবিধা।
আপনারা ভিডিও দেখেছেন কিভাবে সেনাবাহিনীর উপর অত্যাচার এবং সেনাবাহিনীর গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। তারা বলছে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য। আরে ভাই, শেখ হাসিনাকে ফিরিয়ে আনার কি আছে? শেখ হাসিনার বিরুদ্ধে কোনো মামলা নাই, শেখ হাসিনার বিরুদ্ধে কোনো কিছুই নেই। শেখ হাসিনা তো ইচ্ছা করলেই আসতে পারে, সে আসুক না, তাকে আসতে বাধা দিচ্ছে কে? সে তো লেজ গুটিয়ে নিজেই পালিয়ে গিয়েছে, তাকে তো কেউ তাড়িয়ে দেয় নাই। এমন নয় তারেক রহমানের মতো ফাঁসির এবং যাবজ্জীবনের মামলা দেওয়া দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে কোনো মামলা নাই, সে আসুক না এখন, তারা আসতে বলছে কে, আর না করছে কে? তা আপনারা বোঝা যাচ্ছে এই আওয়ামী লীগ নেতারা বর্তমান একটা বিশৃঙ্খলা, একটা ম্যাসাকার, একটা ঝামেলা বাঁচানোর জন্য তারা চেষ্টাগুলো করতেছে মূলত। আসলে শেখ হাসিনা ফিরিয়ে আনা, তারাও জানে শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু তাদের যে স্বৈরাচারী একটা মনোভাব তাদের ভিতরে, এটা এখনও রয়ে গিয়েছে।